আচ্ছা পরিবারে কে কে আছে পরিবারে আমার সবাই আছে মা আছে বাবা আছে ছোট একটা বোন আছে আচ্ছা ছোট একটা বোন সংসার কে চালায় সংসার আর বউ শ্বশুর থাকে আমি সেদিন চালাইতে এখন অসুবিধা হয়ে তো আমি চালাইতে হয় আর কি কি করেন আপনি আমি যে মালিকের কাছে সেলাই কাজ করি তো পড়াশোনা জানেন তো অন্য কাজ করতে পারলেন না একটু টিউশনি বা

বিয়ে করবেন আমার নাম সাতজা কথাটা শুনলেন তবে ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা নামাজ সর্বদা দেশের সেবা করি আপনি ভালো থাকবেন